হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমার সঙ্গে যারা রয়েছে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমি আবারও একটি নতুন ম্যাজিক নিয়ে আপনাদের সম্মুখে চলে এসেছি। তো খেলাটা হচ্ছে একটা, আমার কাছে একটা এই যে বড় সড়ো একটা পাত্র আছে, আর এই পাত্রে আমি এই যে কিছু কাগজ, এই যে কিছু কাগজ দিলাম, এই যে কিছু কাগজ। এখন আমি এই কাগজটা এই যে জ্বালিয়ে দিলাম। আমি কাগজগুলো পাত্র দিয়ে এই ঢেকে দিচ্ছি, এই ঢেকে দিলাম। এখন এই যে একটা পাত্র আছে, আমি কিছু কাগজ কাগজ পড়াইয়ে কিছু আমি এতে
ওই রকিব ভাইটা বই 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 দেখতে আপনার।
ও আচ্ছা আসতেছি। আমি এবার এর ভিতরে এখন কি তৈরি হয়ে গেছে আমরা এখন দেখব, তাই তো? ঠিক আছে, আমি এভাবে এবার পাত্রটা আমি আস্তে আস্তে খুলি, দেখি কাগজগুলো আমার কি হয়ে গেছে। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন একটা বল, একটা বল আছে, এই আর একটা বল, এই আছে একটা কারেন্টের সুইচ, আমরা যেটা ব্যবহার করি অন অফ বলে, এই কারেন্টের সুইচ। এবার আছে একটা সেলাই মেশিনের সুতা, এই যে দেখেন একটা সুতা। এইবার দেখেন আমরা যেটা সবসময় ব্যবহার করি ফোন, এই যে দেখেন, আমরা খাতা দিয়ে লিখি, কলম দিয়ে খাতা লিখি, সেই কলম। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা সুতা। তো বন্ধুরা, আমার খেলা যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ও আচ্ছা, একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছে একটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। Thank you.